তুমি চলে গেলে শূন্য আকাশে ঝুলে রইল একাকী চাঁদ। জানালা দিয়ে ভেসে আসা বাতাসে তোমার গায়ের গন্ধটুকু মিশে নেই আর। তবু প্রতিটা নিঃশ্বাসে আমি খুঁজে ফিরি তোমার ছায়া। এই হৃদয়ের ক্যানভাসে জমে থাকা রঙগুলো আজ বিবর্ণ। তোমার হাতের স্পর্শ ছাড়া আর কেউ আঁকে না ভালোবাসার ছবি। বিরহে বুকের ভেতর পাথর হয়ে জমে থাকা ব্যথাগুলো প্রতিটা রাতে ফেটে যায় নীরব অশ্রু হয়ে। তোমার ঠোঁটের হাসি ছিল ভোরের প্রথম আলো, এখন প্রতিটা সূর্যোদয় যেন অন্ধকার হয়ে ওঠে। তুমি ছিলে নদীর মতো শান্ত, অথচ গোপনে বয়ে চলা। তোমার স্রোতের ভেসে আমি হারিয়েছিলাম নিজেকে, কিন্তু আজ সেই নদী শুকিয়ে গেছে, তীর ভাঙা পাড়ে পাথরের মতো পড়ে আছি আমি। তোমার কণ্ঠস্বর ছিল গান, সেই সুর ভেঙে এখন ঝরা পাতার মর্মর হয়ে বাজে আমার কানে। তোমার চোখের গভীরতা ছিল মহাসাগরের মতো, যেখানে ডুবেছিলাম কিন্তু আর উঠতে পারিনি। তুমি কি ফিরে আসবে? এই শীতল রাতে যখন চাঁদ তার স্নান আলো দিয়ে আমায় জড়িয়ে ধরে, আমি ভাবি, তোমার বুকের উষ্ণতা কি আমার জন্য ফিরে আসবে কোনো দিন, নাকি এই বিরহ হয়ে থাকবে আমার একমাত্র সঙ্গী? তুমি আমার কাছে নক্ষত্রের মতো, অজস্র আকাশে জ্বললেও ধরতে পারি না। তোমাকে ছাড়া জীবন যেন মরুভূমি, যেখানে শুধু বালু আর তৃষ্ণার দীর্ঘশ্বাস।